তোমাদের সঙ্গে একটু গল্প করতে। অনেকক্ষণ দিয়েই ভাবছি আসবো আসবো, তা আর আসা হচ্ছে না। তোমাদের ঘতুল ড্রয়িং করছে বসে বসে, তা আমি ভাবছি কি করি, আমি একটু তোমাদের সঙ্গে গল্পই করি, তাই চলে এলাম একটু গল্প করতে। তো সব বন্ধুরা চলে এসো, একটু গল্প করি। কে কোথার থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্টস করো। সবার রান্না বান্না হয়ে গেছে? সব বন্ধুরা চলে এসো লাইভে, একটু গল্প করি। আর সানডের দিন সব তো ছুটি, যা গরম পড়েছে, খুবই গরম পড়েছে।
হ্যাঁ জানো, হলো আমি একদিন ড্রয়িং করছিলাম স্কুলে, এটা না বুঝতে শোনো শোনো, এই যে এটা ড্রয়িং করেছিলাম, এটা একটু বেরোয়নি, একটা বন্ধু বেরিয়ে গেছিল স্কুলে, ও বলছিল কি দেখ, ওর বন্ধু দেখ, দেখ ও কত সুন্দর করেছে।
হাই, চলে এসো লাইভে, কমেন্টস করো কে কোথার থেকে দেখছো।
কে করবে না, কেউ করবে না। I have learned how to comment. শুধু পেজগুলো নষ্ট হচ্ছে।
কেন পেজ নষ্ট করছো কেন? সুন্দর করে ড্রয়িং করো।
আরেকটা ড্রয়িং খাতা নিই।
সব বন্ধুরা চলে এসো, একটু গল্প করি। আচ্ছা বন্ধুরা, মেসেঞ্জারে কি মেসেজ করা যাচ্ছে নাকি যাচ্ছে না?
কদিন করে যাচ্ছে।
ঘরে যা ইঁদুর হয়েছে বলার মতো না। ইঁদুর মারা যন্ত্র পাচ্ছি, তাও ইঁদুরে খেয়ে চলে যাচ্ছে। শক্তিশালী ইঁদুর।
ইঁদুরের যন্ত্র নিয়ে এসছে, ইঁদুর এত বড় ইঁদুর যে ইঁদুর যন্ত্র উঠিয়ে চলে এসেছে। যন্ত্র উঠিয়ে নিয়ে দ্বিগুণ বেশি একজনের কাছে রেখে গেছে। এত ইঁদুরের গায়ে জোর। ইঁদুর কি খায়? এটা লকুনদানের খাট, লকুনদানের খাটটি খেয়ে গেছে। আমি নাম চুষে চুষে। কটা বাজে? কটা?
এখন বাজে 9:45।
এখন আমি আঁকছি।
কর, ড্রয়িং করে নাও, রান্না করে যাবো।
তুমি তো 9:30টার সময় রান্না করো। এখন বাজে কটা?
একজন লাইভে রয়েছে দেখতে পাচ্ছি, তো কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টস করো, দেখি শুনি একটু গল্প করি।
দেখিসনি?
আর সব বন্ধুরা কোথায় আছো চলে এসো লাইভে।
জানো মা, স্কুলে আমাকে সবসময় ভেরি গুড দেয়।
তাই খুব ভালো, তুমি তো গুড গার্ল।
না না, আমি মাঝে মধ্যে লেখাটাই পাই, নাহলে বইতে পাই আর ড্রয়িং এ পাই। ড্রয়িং এ তো সব থেকে বেশি পাই স্কুলে।
বন্ধুরা চলে এসো লাইভে, একটু গল্প করি, চলে এসো। আসলে আমার ঠিক থাকে না, কাউকে বলে আসা হয় না, সম্ভব হয় না যে আমি আজকে লাইভে আসবো। তার কারণ আমার যেটুকু নেট থাকে সারাদিন রিলস বানিয়ে ফেসবুক করে আর মেয়ে দেখে, আর থাকে না নেট। এবার যেটুকু যেদিন থাকে সেদিন লাইভ চলে আসি হুট করে। এজন্য বলে আসা হয় না বন্ধুদেরকে যে আমি আজ লাইভে আসবো, তোমরা এসো। যখন মন চায় তখনই চলে আসি লাইভে। যখন দেখি একটু নেট রয়েছে তাহলে তোমাদের সঙ্গে একটু আড্ডা দিই, গল্প করি। বাবাকে চাবি দিয়ে আয়।
এখন ঘরে হয়ে গেলাম বাবা, এখন ঘরে হয়ে গেলাম।
তাই চলে এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে।
থাকো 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 এখন এখন এখন
তো লাইভে তিনজনকে দেখতে পাচ্ছি। বন্ধুরা মেসেজ করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করো। কমেন্টস না করলে কি করে বুঝবো তোমরা কোথা থেকে দেখছো, কে দেখছো। লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও। এখন বাপ মেয়ের গল্প হচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি গল্প হচ্ছে জানি না। এই যে চলে এলো, এই দরজাটা দিয়ে দাও, ওই আলোটা আসছে। এই দরজাটা দিয়ে দাও, লাইটের ফোকাস আসছে।
তোমাকে বলা যাবে না কি গল্প।
মা বাপের, মা আর ছেলে দুজনের গল্প হলো, আমাকে বলা যাবে না, বলতে হবে না।
রাগ কেন বলবো? রাগ আর রাগ, রাগ আর রাগ, রাগ থামে না। বাবার বেশি রাগ, মা যত রাগ, আমি কেন জানি না।
বন্ধুরা লাইভ দেখছো কিন্তু কমেন্টস করো, কমেন্টস করা যাচ্ছে কি না কি করে বুঝবো বলো তো? আমি তো বুঝতে পারছি না।
তুমি কমেন্ট করছে না,
তোমরা কেউ কমেন্টস করছো না, কি করে বুঝবো? লাইক করো,
লাইক অন্তত করো।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টস করো। সবার
আর আমিও কিন্তু ভিডিও বানাচ্ছি কদিন ধরে তোমাদের জন্য। আগে আমি কিন্তু একটুও ভিডিও বানাতাম না ইউটিউবে, আমি কিন্তু একা এখন ভিডিও বানাই যা পাই।
ডিনার হয়ে গেছে।
এই এরোপ্লেন আর এটা আঁকলেই হয়ে যাবে।
সবকটা কমপ্লিট?
দুটো আর দুটো আছে,
আর দুটো কি মাছ আর কি হাঁস?
নাহলে এগুলো সব করে যাবে। ওই দুটো কালকে দুপুরে করে নেবো, আর সেদিনকে রাতে কালা করলাম, ব্যাস। দুদিন ধরে তখন তো রাগ রাগ হয়ে যায় তখন। তো গাইস, তোমাদের জন্য বাবা এখন বেরোচ্ছে না, বলছে চুপচাপ থাক, মা লাইভ করছে, মা লাইভ করছে, চুপচাপ থাক, ওই ঘরে আমি গেলাম, ডাকবি না আমাকে।
তো বন্ধুরা কোথা থেকে দেখছো কমেন্টস করো। তোমরা গল্প করছো না বলে আমার হাই উঠে যাচ্ছে, খালি মনে হচ্ছে ঘুম পাচ্ছে। কিন্তু সেই শুতে শুতে রাত 1টা 1:30 বেজে যায়। তার মধ্যে কালকে ভোট রয়েছে, তোমাদের ওইদিকে কবে ভোট?
মানছি না,
হয়ে গেছে?
না পাচ্ছি না।
তোমার লাইফ হয়ে গেছে?
না, কেন কিছু বলবে?
না না। মা কি করছে দেখি।
ওটা দরজা দিয়ে দাও, লাইটটা আসছে।
হ্যাঁ
মার সঙ্গে এটা আমার ছোট মার সঙ্গে একটা কথা বলবো আমি গোপনে।
আমাকেও বলো।
তাই।
এই তোমরা কি বলছো আমাকে বলো।
কালকে তো আবার সকাল থেকে ভোরবেলা বেরিয়ে যাবো, সকাল থেকে কাজ আছে, পরশু দিন
সেদিন মনে করো
মঙ্গলবার, তোকে বুধবার বলেছিলাম, সেটা মঙ্গলবার।
কি অরুণ আইসক্রিম?
একদিন কালকে বন্ধ সব, কালকে সব বন্ধ, কালকে ভোট না, সব বন্ধ। মঙ্গলবার
তোমাদের ঘতুল অরুণ আইসক্রিম খুঁজে বের করেছে নৈহাটিতে।
ওই পেরেছে একমাত্র।
কালকে কালকে গঙ্গার পাড়ে গিয়ে দেখে অরুণ আইসক্রিমের একটা প্যাকেট পড়ে রয়েছে। এবার ওটা দেখে মানে কি বলবো, ওটা দেখে সবাইকে জিজ্ঞাসা করছে যে এখানে মনে হয় কোথাও আছে।
বলছে যে আশেপাশে আছে,
এবার খুঁজতে খুঁজতে কয়েকটা ছেলে মেয়ে দাঁড়িয়ে গল্প করছিল, ওরাই বলে দিল যে কোথায় আছে অরুণ আইসক্রিম। সে কালকে রাতে গিয়ে সে অরুণ আইসক্রিম খেয়ে এলো।
ভেরি ব্রিলিয়ান্ট কিন্তু বলতে হবে। ওর প্যাকেট দেখে ওখানে গোয়েন্দা বিশাল বড় নাম করা কেউ হবে,
গোয়েন্দা, বিশাল বড় গোয়েন্দা হবে তোমাদের ঘতুল।
বলতে পারি।
ডিটেকটিভ, মানে কারোর সমস্যা হলে সব কিছু তুই ব্যবস্থা করে দিবি। যাই হোক, এটা বিশাল বড়, সেটা হলেও তুই অনেক বড় হবি জীবনে। না,
সত্যেন্দ্রনাথ দত্ত বেঁচে আছে? না, মারা গেছে।
কবিতা বানাতো
ওরা কখন গেল?
ওরা আজকে 9টার মধ্যে চলে গেছে, ভোর ভোরে।
9টা না 8:30।
কি বল, কি বললো?
না, কেক খেলো, খেয়ে চলে গেছে।
কি
ওই বাবুজিকে
এনেছে, দিয়েছে ওদের?
হালকা কি
বাহ, ওকে দিয়েছে একটা।
প্রকৃতি একটা খেয়েছে, আমি আর শ্রেয়া ভাগ করে খেয়েছি। এ কি এটা? তোমার তো তাকানো ভালো না। হাসছো কেন তো?
এরকম বন্ধুরাও পারে।
দেখা তো তোর ইয়ে ড্রয়িংটা বন্ধুদেরকে, কেমন ড্রয়িং করেছিস
ভালো হয়নি, ভালো হয়নি।
ড্রয়িংটা দেখা বন্ধুদের।
দেখাচ্ছি বাবা, দেখাতে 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 শেষ হয়ে গেল। কত দেখাবো, দেখাতে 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 হয়ে আছে। আর একটু বাকি।
পুই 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 পুই
দেখাবি না লাইভ ইয়ে করে দেবো?
হয়ে আছে, দাঁড়াও।
কি করছো সব বন্ধুরা, চলে এসো লাইভে।
বাবা
আপনার মনে হয় আমরা তোমার সঙ্গে যা কথা থাকলো তাই থাকবে, মাকে বলবে না।
ঠিক আছে,
কি হবে? সাবধান,
কে সাবধান থাকে দেখি।
কে সাবধান থাকে দেখা যাবে। থাক, কে সাবধান থাকে দেখা যাবে।
আজকে হবে না, কালকে ভোরবেলা।
খাবো আমরা।
অনেক বন্ধুকে দেখতে পাচ্ছি লাইভে, কিন্তু কেউ কমেন্টস করছো না। কি করে বুঝবো কে কোথা থেকে লাইভটা দেখছো? প্লিজ জয়েন হয়ে যাও। অন্য সব বন্ধুরা সবাই কোথায় আছো কমেন্টস করো লাইভটা। সবার সঙ্গে একটু গল্প করি, আড্ডা দিই।
লাইভ না, অন্য কিছু। লাইভে এরকম হতেই পারে না।
ঠিক
লাইভে আরো গল্প করার জন্য আসতে হয়। লাইভে না, আর কোনো ভিডিও হচ্ছে। লাইভে নয়, লাইভে নয়, এটা কোনো ভিডিও ঠিকই। তো গাইস দেখো মা, স্প্রাইট দেখো মা, স্প্রাইট এখন কি খাচ্ছে? স্প্রাইট খাচ্ছে মা। স্প্রাইটটা খাও, খা না।
তো দেখা দেখা ড্রয়িংগুলো বন্ধুদের,
হ্যাঁ,
সব কটা দেখা।
প্রথমে এক আছে,
এইগুলো না, যেগুলো ড্রয়িং করেছিস, ওই ইয়ে কালার করেছিস।
এটা একটা এরোপ্লেন, এরোপ্লেন, এরোপ্লেন,
হেলিকপ্টার, ওটা এরোপ্লেন না হেলিকপ্টার।
এরোপ্লেন। এটা একটা ক্যাট গেন গেন্ডার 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 গেন্ডার
কালারগুলো করেছে দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টস করো।
গেন্ডার গেন্ডার গেন্ডার
তোমাদের গদুল এত সুন্দর ড্রয়িং করছে, একটু কমেন্টস করো কেমন হয়েছে।
গেন্ডার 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 গেন্ডার। এটা একটা ল্যাম্প, ল্যাম্প, ল্যাম্প।
কালার করো,
কালারগুলো পরে বল।
আর যেগুলো কালার করেছো ওইগুলো দেখাও, ছিঁড়ে না যায়।
এটা তো সব থেকে প্রথমে এঁকে।
ওদের স্কুলের এইগুলো।
আর কি কি বন্ধ করে দিতাম? তাই ডগ এই তেরিকা। ওয়েল, এটা একটু আরো উঁচু করতে হতো, আমি ইচ্ছা করেই এটা করেছি।
সব বন্ধুরা কোথা থেকে দেখছো লাইভটা আর গোতুলের ড্রয়িংটা কেমন হয়েছে বলো কমেন্টস করে।
Pumpkin flower, kings flower, pumpkin. একটা বিয়ার, মানে কি যেন
ভালো করে দেখা বন্ধু, তো দেখতে পাচ্ছি, এটাতে দেখানো হয়ে গেছে।
টা টা
তো গুড নাইট বন্ধুরা, টাটা। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, রান্নাঘরে যাব রান্না করতে।
না না না, আমি কথা বলবো, আমি লাইভ করব, আমি পারবো, আমি পারবো, তুমি যাও, আমি পারবো, আমি
কি কথা বলবি? লাইভ করতে হবে না, টাটা।
পারবো।